সম্মানিত এলাকাবাসী, আমরা উত্তরবঙ্গের আল -জামিয়া আল -আরাবিয়া দারুল হেদায়া পোরশা বড় মাদ্রাসার উদ্যোগে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের বন্যার পরিস্থিতির অবস্থা আমরা জানার পরে আপনাদের এখানে আমরা আসছি। আমরা বিভিন্নভাবে জানছি যে আপনারা বন্যায় ক্ষতিগ্রস্ত, আর আমরা সচক্ষে দেখলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কা রাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। রাসূল বলেন, সারা পৃথিবীর মুসলমানরা একটি মানুষের মতো। একটি মানুষের যদি চোখ ব্যথায় ব্যথিত হয়ে যায়, গোটা শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথায় ব্যথিত হয়। যদি তার মাথা ব্যথায় ব্যথা হয় তাহলে গোটা শরীর ব্যথা ব্যথিত হয়ে যায়। তো আমরাও, আপনারা সমস্যার মধ্যে পড়েছেন, আল্লাহ তাআলা আমাদের এলাকাকে আমাদেরকে নিরাপদে রেখেছেন রাখছেন, এটা আল্লাহ তাআলা বিরাট নিয়ামত, আমরা শুকরিয়া আদায় করি। তো আপনারা যেহেতু বিপদগ্রস্ত, আমরা অনেক দূর থেকে একেবারেই বাংলাদেশের শেষ প্রান্ত উত্তরবঙ্গ আল -জামিয়া আল -আরাবিয়া দারুল হেদায়া পোরশা বড় মাদ্রাসা নামে পরিচিত, সেখানকার মোহতামিম সাহেবের উদ্যোগে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে আসছি। আপনাদেরকে আমরা সামান্য কিছুটা সহযোগিতা করতে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আমরা এখনই দেবো ইনশাআল্লাহ। একটু করে একটু আসলে ভালো হতো।
একজন একজন করে আসেন।
আসুন, হ্যাঁ একটু তাড়াতাড়ি আসুন, এদিকে চলে যাবেন আপনারা আসুন।
এই আতিক ভাই দুজনের কথা কইছে, উপস্থিত আছেন, থাকলে আনতে
মন্দির তুমি একটু পরে আসো, তুমি বসো।
পরে পরে
না, মেয়ে মানুষ ছেলে দিয়ে পৌঁছে দিয়ে আসো। মেয়ে মানুষের ছেলে, আপনারা থাকেন ওখানে, আপনারা থাকেন। কয়জন আছেন?
পাঁচজন,
এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ।
ছয়জন, ছয়জন।
এদিকে আসুন।
মনির বাদে দুইজনের দুজনের মধ্যে আগে পাইছে আমরা।
মন্দির আসো তুমি, তুমি আমাদের সঙ্গে একটু কষ্ট করছো বেশি, তোমাদের আমরা দোয়া করবেন আর কি, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের পোরশা এলাকা।